চেয়েছিলাম অধিকার, আমি খুন হতে চাইনি, অহংকারী জালিম রে তুই রক্ত খেকো ডাইনি। চেয়েছিলাম অধিকার, আমি খুন হতে চাইনি, অহংকারী জালিম রে তুই রক্ত খেকো ডাইনি। শত মানুষের রক্ত নিয়ে করছিস তুই খেলা, শত মানুষের রক্ত নিয়ে করছিস তুই খেলা। মরবি রে তুই মরবে রে সব তোর আলা পালা। পালা রে পালা, জলদি পালা, বাংলার বীর জেগেছে আজ করবে ঝালা পালা। পালা রে পালা, জলদি পালা, বাংলার বীর জেগেছে আজ করবে ঝালা পালা। কি দোষ ছিল আবু সাইদের চালালি তুই গুলি, ন্যায্য অধিকার চেয়েছিল বলে প্রাণটা নিয়ে নিলি। কি দোষ ছিল আবু সাইদের চালালি তুই গুলি, ন্যায্য অধিকার চেয়েছিল বলে প্রাণটা নিয়ে নিলি। মা জননী ছিলি মোদের হয়ে গেলি তুই খুনি, মা জননী ছিলি মোদের হয়ে গেলি তুই খুনি। কত মায়ের বুক খালি করে আজ করছি রে তুই খেলা। পালা রে পালা, জলদি পালা, বাংলার বীর জেগেছে আজ করবে ঝালা পালা।
এখানে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা এখানে শঙ্কিত আছি। তো আমরা চাচ্ছি, সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারে আমাদের।
পালা রে পালা, জলদি পালা, বাংলার বীর জেগেছে আজ করবে ঝালা পালা। জেগেছে তরুণ তুর্কি আজ ছিনিয়ে নিতে স্বাধীনতা, মাজলুমানের মুক্ত করে ফিরিয়ে দিতে মানবতা। জেগেছে তরুণ তুর্কি আজ ছিনিয়ে নিতে স্বাধীনতা, মাজলুমানের মুক্ত করে ফিরিয়ে দিতে মানবতা। বোমগুলি আর বারুদ দিয়ে যায় না তাদের রোখা, বোমগুলি আর বারুদ দিয়ে যায় না তাদের রোখা। বুঝবি খুনি বুঝবি রে তুই হবে যখন বেলা। পালা রে পালা, জলদি পালা, বাংলার বীর জেগেছে আজ করবে ঝালা পালা।